একটাই কথা ছিল যে এত ভালো প্রেসিডেন্ট আমরা আর কখনো পাবো কিনা, এত ভালো মানুষ আমরা কখনো পাবো কিনা। বন্ধুগণ, এইটাই হচ্ছেন জিয়াউর রহমান। আর আজকে এই জন্যই এতদিন পরেও যখন সমস্ত চক্রান্ত, ষড়যন্ত্র, অপবাদ, অপপ্রচার চলছে তাকে খাটো করে দেখানোর জন্য, তাকে খলনায়ক করে দেখানোর জন্য, কিন্তু জিয়াউর রহমানকে এই দেশের মানুষের মনের ভেতর থেকে কেউ কেড়ে নিতে পারে না বন্ধু। কারণ একটাই, যে নীতি উনিশশো একাত্তর সালে এই স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে এই দেশের মানুষের বুকের মধ্যে, হৃদয়ের মধ্যে জায়গা করে নিয়েছে। যে যত কথাই বলুক, চিৎকার করুক, বলতে থাকুক, লিখতে থাকুক, কিন্তু ধ্রুব তারার মতো সত্য, ধ্রুব সত্য যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে।